আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ করব। তো চলুন শুরু করি। আনা, আনা শব্দটির অর্থ হচ্ছে আমি। আমি মানে হচ্ছে আনা। ইনতা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, আর মহিলাদের ক্ষেত্রে হবে ইনতি মানে হচ্ছে তুমি। হুয়া, হুয়া শব্দের অর্থ হচ্ছে সে, মহিলাদের ক্ষেত্রে হবে হিয়া মানে হচ্ছে সে। মান, মান শব্দের অর্থ হচ্ছে কে। ইনতা মান, এর অর্থ হবে আপনি কে। তাল হেনা, এর অর্থ হবে এখানে আসো, এখানে আসো অথবা এখানে আসুন। তাল হেনা। ওয়েন ইনতা, তুমি কোথায়। তুমি মানে হচ্ছে ইনতা, কোথায় মানে হচ্ছে when. Mita easy, কখন আসবে। ইনতা ওয়েন রোহ, তুমি কোথায় যাও। এস কালাম ইনতা, তুমি কি বলো। আনা জদিদ, আমি নতুন। মাফি মালুম আরবি, এর অর্থ হবে আরবি জানি না। মাফি মালুম মানে জানি না, আরবি মানে আরবি। এস এস এম হাদা, এটার নাম কি। এস এস এম মানে হচ্ছে নাম কি, হাদা মানে হচ্ছে এটা। এস এস এম ইনতা, তোমার নাম কি অথবা আপনার নাম কি। আনা সওয়াল ইনতা, আমি তোমাকে প্রশ্ন করেছি বা প্রশ্ন করছি। আনা সওয়াল ইনতা। ইনতা এস সৌই, তুমি কি করো। ইনতা মানে হচ্ছে তুমি, এস সৌই মানে হচ্ছে কি করা। ইনতা এস সৌই, তুমি কি করো। আনা আলহিন আকুল, আমি এখন খাই। আনা আলহিন আকুল। বাদিন কালাম ইনতা, তোমাকে পরে বলবো। বাদিন কালাম ইনতা। হাদা মুশকিলা কবির, এটা বড় সমস্যা। ইনতা কালাম হুয়া, তুমি তাকে বলো। ইনতা কালাম হুয়া।
শিল, শিল শব্দের অর্থ হচ্ছে নাও। শিল মানে হচ্ছে নাও। আতি, আতি শব্দের অর্থ হচ্ছে দাও। আতি মানে হচ্ছে দাও, শিল মানে হচ্ছে নাও। জিব, জিব শব্দের অর্থ হচ্ছে নিয়ে আসো, নিয়ে আসো বা নিয়ে আসুন। সৌই, সৌই শব্দের অর্থ হচ্ছে করা। গুল, গুল শব্দের অর্থ হচ্ছে বলা। ফি, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, আছে মানে হচ্ছে ফি। মাফি এর অর্থ হবে নাই, নাই মানে হচ্ছে মাফি। জিয়াদা এর অর্থ হবে বেশি। যদি বলে যে মাফি জিয়াদা মানে হচ্ছে বেশি নেই। গেলিল, গেলিল শব্দের অর্থ হচ্ছে অল্প। যদি বলে যে ফি গেলিল মানে অল্প আছে। সোয়াই মানে হচ্ছে একটু। রাতিব, রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন। বেতনকে আরবিতে বলা হয়ে থাকে বেতন, রাতিব অথবা মাস। মাসও বলে থাকে, রাতিবও বলে থাকে। কফিল, কফিল শব্দের অর্থ হচ্ছে মালিক বা বস। আমেল, আমেল শব্দের অর্থ হচ্ছে কর্মচারী। আমেল মানে কর্মচারী। মুদির শব্দের অর্থ হচ্ছে ম্যানেজার। মোয়াল্লেম শব্দের অর্থ হচ্ছে কারিগর। মক্তব, মক্তব শব্দের অর্থ হচ্ছে অফিস। অফিস মানে মক্তব। বেইত মানে হচ্ছে বাড়ি। বেইত মানে বাড়ি। গোরফা, গোরফা শব্দের অর্থ হচ্ছে রুম। রুম মানে হচ্ছে গোরফা। কুরসি, কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার। চেয়ার মানে হচ্ছে কুরসি। তাউলা, তাউলা শব্দের অর্থ হচ্ছে টেবিল। টেবিল মানে তাউলা। মোকাইয়েফ, মোকাইয়েফ শব্দের অর্থ হচ্ছে এসি। এসি বা এয়ার কন্ডিশনকে বলা হয় মুকাইয়েফ। তাল্লাজা, তাল্লাজা শব্দের অর্থ হচ্ছে ফ্রিজ। ফ্রিজ মানে তাল্লাজা। মারোহা শব্দের অর্থ হচ্ছে পাখা অথবা পাংখা, মারোহা। মিফতাহ, মিফতাহ শব্দের অর্থ হচ্ছে সুইচ। সুইচ মানে মিফতাহ। গফুল শব্দের অর্থ হচ্ছে তালা, গফুল। মুখমাফি এর অর্থ হবে বোকা অথবা বুদ্ধিহীন। বুদ্ধিহীন অথবা বোকা বা বুদ্ধি নেই। গিরগির এর অর্থ হচ্ছে বক বক। গিরগির মানে বক বক বা বক বক করা। উস্কুত, উস্কুত এর অর্থ হচ্ছে চুপ থাকা বা চুপ করা। মশগুল শব্দের অর্থ হচ্ছে ব্যস্ত মানে মশগুল। ফাদি, ফাদি শব্দের অর্থ হচ্ছে ফ্রি অথবা অবসর।
আকিদ, আকিদ শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত অথবা নিশ্চয়, নিশ্চিত বা নিশ্চয়। মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত, মানে মুমকিন। হাগ্গি, হাগ্গি শব্দের অর্থ হচ্ছে আমার। হাগ্গাক শব্দের অর্থ হচ্ছে আপনার। হাগ্গে মান এর অর্থ হবে কার। যদি কোনো জিনিস জিজ্ঞেস করেন হাদা হাগ্গে মান, এটা কার। সুগল, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, কাজ মানে হচ্ছে সুগল। নুম, নুম শব্দের অর্থ হচ্ছে ঘুমানো। উঠে দাঁড়াও এর অর্থ হচ্ছে ঘুম। বসা থেকে উঠে দাঁড়ানো বা শুয়ে থাকা থেকে উঠাকে বলা হয় ঘুম। এরকাব সাইয়ারা মানে হচ্ছে গাড়িতে চড়া বা কোনো কিছুতে উঠাকে, কোনো জিনিসের উপর চড়াকে বলা হয় এরকাব। এনজিল মানে হচ্ছে নেমে যাও। মুশকিলা এর অর্থ হবে সমস্যা, মানে হচ্ছে মুশকিলা। মাফি মুশকিলা এর অর্থ হচ্ছে সমস্যা নাই, মাফি মুশকিলা। সৌই মুসাদা শব্দের অর্থ হচ্ছে সাহায্য করো অথবা করা, সৌই মুসাদা। হাদা বাঈদ এটা দূরে, হাদা বাঈদ। হাদা কবির এর অর্থ হবে এটা কাছে। ইনসান, ইনসান শব্দের অর্থ হচ্ছে মানুষ, মানুষকে আরবিতে বলা হয় ইনসান। গায়ের ইনসান এর অর্থ হবে অমানুষ, অমানুষ মানে গায়ের ইনসান। হাইওয়ান এর অর্থ হবে জানোয়ার, হাইওয়ান মানে জানোয়ার। বাগারা এর অর্থ হবে গাবি, গাবি মানে হচ্ছে গরু বা ভাগারা। গানম, গানম শব্দের অর্থ হচ্ছে ছাগল, ছাগল মানে গানম। মাজরা, মাজরা শব্দের অর্থ হচ্ছে ক্ষেত বা খামার, মাজরা। মাজারি শব্দের অর্থ হচ্ছে কৃষক, মাজারি মানে হচ্ছে কৃষক। হাম্মাল, হাম্মাল শব্দের অর্থ হচ্ছে কুলি, কুলি মানে হচ্ছে হাম্মাল। খাদ্দামা এর অর্থ হবে কাজের মহিলা বা কাজের মেয়েদেরকে বলা হয় খাদ্দামা। সৌয়াক, সৌয়াক শব্দের অর্থ হচ্ছে ড্রাইভার। দাররাজা সাইকেল, দাররাজা মানে হচ্ছে সাইকেল, বাইসাইকেলকে আরবিতে বলা হয় দাররাজা। আরবানা এর অর্থ হচ্ছে ট্রলি, ট্রলি মানে হচ্ছে আরবানা। মোকনেসা এর অর্থ হবে মোখাম্মা, মোখাম্মা মানে হচ্ছে মোখনেসা। কোরেক, কোরেক শব্দের অর্থ হচ্ছে বেলচা, মানে হচ্ছে কোরেক। আসায়া শব্দের অর্থ হচ্ছে লাঠি, মানে আসায়া।
নাদিফ শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার করা। নাদিফ মানে হচ্ছে পরিষ্কার করা। গুমামা এর অর্থ হবে ময়লা। ময়লা মানে হচ্ছে গুমামা। রেহা, রেহার অর্থ হচ্ছে দুর্গন্ধ। দুর্গন্ধকে আরবিতে বলা হয়ে থাকে রেহা। গাসিল শব্দের অর্থ হচ্ছে ধুয়ে দেওয়া বা ধৌত করাকে বলা হয় গাসিল। সাবুন মানে হচ্ছে সাবান। ফতুর, ফতুর শব্দের অর্থ হচ্ছে নাস্তা। নাস্তাকে আরবিতে বলা হয় ফতুর। গাদা, গাদা শব্দের অর্থ হচ্ছে দুপুরের খাবার। দুপুরের খাবার মানে হচ্ছে গাদা। আশা এর অর্থ হবে রাতের খাবার, মানে হচ্ছে আশা। আর রোজ শব্দের অর্থ হচ্ছে ভাত। খবুজ, খবুজ শব্দের অর্থ হচ্ছে রুটি। রুটি মানে হচ্ছে খবুজ। ইদাম, ইদাম শব্দের অর্থ হচ্ছে তরকারি। তরকারি মানে হচ্ছে ইদাম। লাহাম, লাহাম শব্দের অর্থ হচ্ছে মাংস। মাংস মানে হচ্ছে লাহাম। আদেশ, আদেশ শব্দের অর্থ হচ্ছে ডাল। ডাল মানে হচ্ছে আদেশ। সামাক, সামাক শব্দের অর্থ হচ্ছে মাছ। খোদরা, খোদরা শব্দের অর্থ হচ্ছে সবজি। শাক সবজিকে বলা হয়ে থাকে খোদরা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।